দেখো my dear students, time management for assistant professor and other government jobs. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। যে কোনো ধরনের examination in terms of your assistant professor, associate professor, তুমি যে কোনো ধরনের এক্সামিনেশান যদি ক্র্যাক করতে চাও, টাইম ম্যানেজমেন্ট ভীষণ গুরুত্বপূর্ণ। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন ইউনিভার্সিটিতে একজন প্রফেসর ছিলেন। সে প্রফেসর যখন ক্লাস নিতেন স্যার, তখন একটা কথা আমাদের খুব এখনও কানে বাজে, যে কথাটা তিনি বলতেন যে তোরা তো বাড়িতে থেকে ইউনিভার্সিটি আসিস, তা পড়াশুনো কখন করিস? তা তখন আমরা ভাবতাম যে স্যার মনে হয় মজা করে বলছে, মানে স্যার যেটা বলতে চাইছে যে ইউনিভার্সিটিতে আসা আর পড়াশুনো করা এই দুটো জিনিস কিন্তু পৃথক এবং ভিন্নতর বিষয়। তার কারণ হচ্ছে ইউনিভার্সিটিতে আসা মানেই যে পড়াশুনো করা এমনটা কিন্তু নয়। তো সেই জন্য তখন স্যারকে আমরা ভাবলাম যে স্যার কি বলছে। তখন আফটার এই কথাটা যখন আমার মনে হতো যে স্যার অ্যাকচুয়ালি যেটা বলতে চাইছে সেটা হলো যে ইউনিভার্সিটিতে আসছিস, এখানে রয়েছিস, কিছু সময়টা কাটাচ্ছিস, ঠিক আছে, কিন্তু এটা মানেই কিন্তু তোর পড়াশুনো বিষয় এটা না, এটা আমাদেরকে বলতেন। তো এই জিনিসটা এখন তারপরে যখন বড় হই, মানে বোঝার বয়সটা আরও ম্যাচিওর জায়গায় আসে, তখন এই কথাগুলো রিয়ালাইজ করতাম যে স্যার হয়তো ঠিক বলতেন। তো তোমাদের যে কথাটা বলছি সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আর এই কথাটা কেন এই দুটো কথা এগিয়ে আসলো, সেটা হচ্ছে আমরা গতানুগতিকভাবে যে কোনো ধরনের সিচুয়েশান যখনই কাজ করছি, পড়াশুনো করছি, যে কোনো ফিল্ডে রয়েছি, তো সেখানে দাঁড়িয়ে আমাদের কিন্তু সঠিকভাবে কিন্তু টাইম ম্যানেজমেন্টটা হয় না। এবং এই টাইম ম্যানেজমেন্ট না হওয়ার ফলে কিন্তু আমাদের অনেক সময় পড়াশুনো করতে ঘাটতি দেখা যায় এবং ঘাটতিটাকে পূরণ করা প্রায় বলা যায় যে অসম্ভব। তাহলে কিভাবে পড়তে হবে? একটা সুনির্দিষ্ট খাতা হোক বা একটা ডায়েরি মেনটেন করাটা কিন্তু বিশেষভাবে জরুরি। কেন? তার কারণ হচ্ছে এই ডায়েরি বা খাতা মেনটেন করলে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে কিন্তু সঠিকভাবে ধারণা থাকে যে এই সম্পর্কেই নিয়ে যে কথাগুলি বলেছেন সেই জিনিসগুলো কতটা বাস্তবযোগ্য এবং তার রেসপেক্টে সেই জিনিসটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। ওই জন্য টাইম ম্যানেজমেন্ট জিনিসটা ভীষণ, মানে আমি কোন সময় কোন বিষয় কতটুকুভাবে পড়াশুনো করব, সেই জিনিসটাকে কিন্তু সঠিকভাবে যদি প্রথম থেকে না ধরে রাখা হয়, তাহলে কিন্তু সেই জিনিসটা, সেই জায়গাটা কিন্তু টিকে থাকা যায় না। সেই জায়গাটার ওপর একটা প্রভাব বিস্তার করাটা কিন্তু খুব টাফ এবং ক্রিটিক্যাল হয়ে দাঁড়ায়। তো সেই জন্য আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে টাইম ম্যানেজমেন্ট করে পড়াশুনো করলে অনেক বেশি সাকসেসফুল হওয়া যায়। যে কোনো ফিল্ডে যেতে গেলে টাইম ম্যানেজমেন্টটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ যে আমি এই সময়টা এই খাতে দিচ্ছি, এই সময়টা ওই খাতে দিচ্ছি, এইভাবে যে প্লট ওয়াইজ ভাগ করে দেওয়া, তার ফলে কি হয়, আগামী দিনে সামনের দিকে এগোতে কিন্তু বিশেষভাবে সুবিধা হয়ে থাকে। তো প্রিপারেশান ফেজে কখনো কখনো এই ধরনের সিচুয়েশানগুলো অ্যারাইজ করে, যে সিচুয়েশানগুলো হয়তো তুমি সেই মুহূর্তে চাইছো না, বা সেই মুহূর্তে তোমায় এই জায়গাটা ধরতে একটু প্রবলেম হচ্ছে। তো সেই জিনিসটা ক্ষেত্রে আমি বলবো, সেটা হচ্ছে কোনো সময় অতিরিক্ত হাইপার টেন্স হবে না, কারণ হাইপার টেন্স হলে অ্যাকচুয়ালি কিন্তু পড়াশোনার ক্ষতি হয়ে যায়। তো সেই জন্য খুব মন দিয়ে প্রিপারেশান নেওয়া এবং প্ল্যানিং করা, যে বিষয়টা আমি বারংবার বলার চেষ্টা করছি যে প্ল্যানিং করো, যে কোন বিষয়টা তাৎক্ষণিকভাবে পড়লে কোন জায়গাটা রেসপেক্টে খুব ভালো জায়গায় এগোনো যায়, তো সেই জিনিসটা কিন্তু ধরে রাখাটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং জরুরি। তো পড়াশোনার ফেজে অনেক সময় বিভিন্ন রকমের জিনিস আসে, যে জিনিসটা কিন্তু তোমাকে খুব ভালোভাবে প্রিপারেশান না থাকলে আচমকা কোনো পরীক্ষা আসলো, আচমকা তুমি কলেজ সার্ভিসের ইন্টারভিউতে বসতে পারো, আচমকা কোনো তুমি পাবলিক সার্ভিস কমিশনের কোনো পরীক্ষায় বসতে পারো। তো প্রিপারেশান না থাকলে বসাটা যেরকম বেকার হয়ে যায়, তো সেই জন্য প্রিপারেশান প্রথম থেকে নেওয়াটাও কিন্তু বিশেষভাবে জরুরি। তাই খুব মন দিয়ে পড়াশুনো করো, খুব ভালো করে প্রিপারেশান নাও, যাতে গতানুগতিকভাবে তোমার যে স্ট্যান্ডার্ডিটি সেই জায়গাটা কিন্তু মেনটেন হয়। যাই হোক, মন দিয়ে প্রিপারেশান নাও, মন দিয়ে পড়াশুনো করো, অবশ্যই তোমার ভালো হবে।